রঘুপতি রাম আর ভ্রাতা লক্ষ্মণ তারা যদি যুদ্ধ ঘোষণা করে, তাহলে এই বানর সেনারা পারবে ওই সহস্র যোজন সমুদ্র পার হয়ে মা সীতাকে উদ্ধার করে নিয়ে এসে, উদ্ধার করে নিয়ে এসে,
আরে ভাই, তুমি গিয়ার মারছো কেন? ডায়ালগ বলো, ডায়ালগ বলো, ডায়ালগ বলছো না কেন?
উদ্ধার করে নিয়ে এসে যুদ্ধ শুরু হবে, কুরুক্ষেত্রের যুদ্ধ।
এই এটা কে রে? রামায়ণে তুই কুরুক্ষেত্র কোথায় পেলি? তোর বাবা লিখেছে, তোর বাবা লিখেছে।
মীর ভাই, ইয়া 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 ইয়া, এই জন্য আমি আগেই বলেছিলাম ওই সুগ্রীবের রোলটা আমাকে দেওয়া উচিত।
হ্যাঁ, তোমার তো সুগ্রীবের মতো চেহারা।
এই জন্য আমি এসব লোকাল যাত্রা করি না। আমি হলাম পটেশ্বরী দাসী, আমি যাত্রা ভালোবাসি।
পটেশ্বরী দাসী, যাত্রা ভালোবাসি। আর এদিকে দেখছো না, দেখছো না, সব গুলিয়ে একেবারে ঘেটে ঘ গুলিয়ে ঘ করে দিয়েছে, রামায়ণ মহাভারত মিলিয়ে। এই যে বাদল দাঁড়িয়ে আছো কেন? প্রাণ করো, প্রাণ করো।
বলছি যে একটু চা পাওয়া যাবে?
পালা দেখছিলাম, চোখে জল এসে গেছে। এই তো সীতামা এসে গেছে, বন্দি দশা কেটে গেছে মা।
এই বুড়ি, কিসের বন্দি দশা? আমি এতক্ষণ বন্দি দশায় ছিলাম।
আচ্ছা মা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শোনো না, একটু একটু পাঠ করো না মা।
পাঠ করবো মানে?
মানে এদিকে এসো একটু, আমরা ডায়ালগ বলি।
এই আমি এখন এখানে বসে বসে ডায়লগ বলবো?
শোনো না শোনো না, ডায়লগ একটু বলো না, গরম গরম ডায়লগ লিখেছে আমাদের বাদল আর গণেশ।
আমার ওসব চাই না, আমার একটু চা চাই, একটু চা আমি কি পাবো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই চা পাবে।
ভেরি গুড ভেরি গুড বুড়ি, তাহলে একটু দুধ দিবি, একটু চিনি দিবি, ভালো করে দিবি, বেশি করে চিনিটা দিবি।
আরে ছুরি, চিনি পাবি না, দুধ পাবি, ছাগলের দুধ আর গুড় দিয়ে চা।
হ্যাঁ
হ্যাঁ, মার গুড় দিয়ে চা।
মীর ভাই, মালা শেষ এন্ড টি। Don't hit, I fit. এমনিতেই আমাদের যাত্রা পালা, আমাদের যাত্রা পালা ওই ঝুলে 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 ঝোলা গুড় হয়ে গেছে।
দয়া করে আমাকে আমার সংলাপটা মনে রাখতে দাও। আমার এর পরেই এন্ট্রি আছে লক্ষণের কাছে। হে লক্ষণ, হে লক্ষণ।
নিখুঁজি করেছে। হে, আমি একটু চা চাইছি, আমি কি একটু চা পাবো? তাই বলি শোন, তোর ওই ছাগলের দুধ আর গুড়ের চাই আমাকে দে, আমি খাই একটু।
কি ব্যাপার, শোলক কোথায়?
Sholok will go to bring the gada. Meanwhile, Sholok ওই না ওই গদা আনতে গেছে।
গদা কেন?
Battle, battle, agriculture battle, mineral battle. এই রাক্ষসদের সাথে এদের যুদ্ধ হবে। তাই তো শোলক এবং গঙ্গাজল, মিনভাইল গঙ্গা চলি ওই গদা গদা আনতে গেছে।
আরে আমাদের দিয়ে গদা বোয়াচ্ছে বলো, আর ওই ছেলেগুলো বসে বসে।
আরে বাবা কি করবে বলো তো, ওরা তো রিহার্সাল করছে, মহড়া দিচ্ছে। সামনের পুজোয় যাত্রাপালা আছে, একটা শূর্পণখার নসিকা, আর একটা হচ্ছে সিরাজের বউয়ের চোখে জল। দুটো যাত্রাপালা আছে, একটা অষ্টমীর দিন আর একটা দশমীর দিন।
তোমার কি মনে হয় মজুমদার বাবু পাটটা করবে?
করবে না মানে, ওনার ঘাড় করবে।
কোথায় যাচ্ছে? হাতে গদা কিসের? শোলককে?
আমি শোলক।
কোথাও যুদ্ধ করতে যাচ্ছ নাকি মামুনি?
হ্যাঁ, রামায়ণের পালা আছে। তোমরা কারা? হ্যাঁ,
আমরা রাবণের দলের লোক, আর তুমি?
আচ্ছা, আমরা রামের দলের লোক।
তাই নাকি? এবার যদি উল্টো পুরাণ হয় রামায়ণের?
কি?
এই মার ওকে!
What? What? This village guest তাকে killing, moving fast, walking fast.
সবাই এসো, তাড়াতাড়ি এসো, শোলককে মারছে, তাড়াতাড়ি এসো, সবাই এসো, তাড়াতাড়ি এসো, শোলককে মারছে, তাড়াতাড়ি এসো, সবাই এসো, শোলককে মারছে, তাড়াতাড়ি এসো, সবাই এসো,
Come, come and
কি কি ব্যাপার মা, তোমাকে মারতে এলো কেন? কে মারতে পাঠিয়েছে?
আমি আন্দাজ করতে পারি কে পাঠিয়েছে, এইটুকু আমি আন্দাজ করতেই পারি কে পাঠিয়েছে।
ও, তাহলে তো থানায় একবার জানিয়ে রাখা দরকার মা।
হ্যাঁ, কেস একটা ঠুকে রাখবো, পরে কাজে লাগবে।
হ্যালো
হ্যালো মামাজি, এবার পালা রামায়ণ হবে, তাই আপনার চরিত্রও পাল্টে যাচ্ছে।
মানে
মানে এবার থেকে আপনার চরিত্র হবে কুজি মন্থরার।
কি?
হ্যাঁ, মন্থরার পাঠ করবেন কিংবা কৈকেয়ী।
এই মুখ সামলে কথা বল, তুই এখনো বেঁচে আছিস?
হ্যাঁ, কে মারবে আমাকে? হ্যাঁ, কে মারবে আমাকে? এই তিনটেকে ধরে রেখেছি, এবার দড়ি দিয়ে বাঁধবো।
কিন্তু এইগুলোকে বেঁধে কোথায় নিয়ে গিয়ে রাখবো?
What a international question! কোথায় আবার? ওই গোয়াল ঘরে।
এই না, ওখানে তো সব গরু টরুরা রয়েছে।
ওই গোয়াল ঘরে হাম্বা, ওই গরুদের পাশে বেঁধে রাখো।
এই চলো।
চল চল, সবকটাকে নিয়ে চল, নিয়ে চল।
এই যে মামাজি, কিছুতেই কিছু পাল্টাবে না। আঁচল বিবির এই গ্রামেই শুদ্ধিকরণ হবে, তারপর শহরে যাব। আর তখন শহরে একটাই নাম রাজত্ব করবে, এই শোলক মুখার্জির। আর হ্যাঁ, পুজোর সময় যাত্রাপালা আছে, শূর্পণখার নাসিকা আর সিরাজের বউয়ের চোখে জল। দেখতে আসবেন। টিকিট বিক্রি হচ্ছে, চেয়ার 50 টাকা, গালিচা 20 টাকা আর দুব্য ঘাস 5 টাকা। এসে দেখে যাবেন।
হ্যাঁ,
কি হলো কি? নরচণ্ডী কি বললো? ওই ওই গুন্ডাগুলোই মনে হয় মার খেলো, তাই না? উল্টে।
হ্যাঁ,
ওকে মারা যাবে না, ওকে মারা যাবে না, ও অবদ্ধ, ও মাতৃরূপেনু। মা গো, মা, ক্ষমা করো মা, ক্ষমা করো, ক্ষমা করো।
এদিকে এসো তুমি। আমি ওই গরম ঘরে তোমার সাথে কথা বলতে পারছি না। এই ছেলে, মন দিয়ে শোনো এই কথাটা।
হ্যাঁ শুনছি।
আমি এখানে থাকতে পারছি না, আমি ওই ঘরটার মধ্যে থাকতে পারছি না। আমার একটা প্রপার এয়ার কন্ডিশনার লাগে বেডরুমে, একটা প্রপার বিছানা লাগে মধুকর। ওই ওই ঘরটার মধ্যে ওই চৌকিতে চাটাই বিছিয়ে আমি শুতে পারছি না, আমার সারাটা গা ব্যথা করছে।
হাই, গায়ে ব্যথা করছে না? আহারে, তুমি এক কাজ করো আঁচল, তুমি এই উঠোনে চাটাই পেতে শুয়ে পড়ো।
বাহ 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 বাহ, চাটাই বিছিয়ে উঠো না। তুমি আঁচল মুখার্জিকে এই কথাটা বলছো? তোমার লজ্জা করছে না? লজ্জা করছে না তোমার? তুমি আমাকে বলছো? তুমি না আমার হাজবেন্ড মধুকর। এই তোমার আমার প্রতি দায়িত্ব, এই তোমার আমার প্রতি কর্তব্য। আমাকে চাটাই বিছিয়ে উঠোনে শুতে বলছো তুমি? এটা একটা বাড়ি, এই বাড়ির ছেলেকে আমি বিয়ে করেছি।
হ্যাঁ করেছো, কিন্তু কলকাতাতেও ফ্ল্যাট আছে তো।
কলকাতাতেও ফ্ল্যাট আছে, তুই তো ফ্ল্যাট, মনে হচ্ছে বাকিংহাম প্যালেস। লজ্জা করছে না আমাকে এই কথাগুলো বলতে? তুমি তুমি আমাকে এগুলো বলো কি করে? এতদিন তো দয়া দাক্ষিণ্যে নিজের শ্বশুর বাড়িতে বসে বসে খাচ্ছিলে।
ওই জন্যই তো তোমাকে এখানে নিয়ে এলাম, এখন তুমি স্বামীর পয়সায় খাবে।
হাজবেন্ডের পয়সায় খাবো? কি খাবো?
হ্যাঁ,
কি খাবো? কি খাবো আমি? ওই কাটোয়ার ডাঁটা চাপ, ওই বকফুল ভাজা, ওই পাট পাতা ভাজা, তোমরা খাও, তোমরা খাও।
ভালো খেতে।
ওইসব ফল মূল ভাজা ভুজি পাতা ঘাস তোমরা খাও, আমি এসব খাবো না। আমার বিরিয়ানি চাই, মাটন চাই, কতদিন খাইনি মনে হচ্ছে। আমার আইসক্রিম চাই, আমার
দুধ।
কি কি এটা?
দুধটা দুয়ে নিয়ে আসুন।
মানে কার দুধ দেবো?
মিন ভাই, মানেটা আমি বলে দিচ্ছি। You just go to the Shyamoli and Kamala Private Limited Company and then turning, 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 doing, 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 and then you pull the can and take the can. বাড়ির বুড়ি পদু পিসি।
মানেটা কি? মানেটা কি?
মানে আপনি গোয়ালে গিয়ে খড় বিচুলি দিয়ে আসুন, যান।
Yes, you go বিচলি, meanwhile বিচালিস, ওদের ওই খাবারটা দিয়ে এসো and then দুধ দুইয়ে নিয়ে এসো।
আমি দুধ দেবো, আমি দুধ দেবো, বেটা সিরিঙ্গা।
এই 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 আঁচল, কি হচ্ছে নাকি? কি করছো বলো তো?
কি করছো মানে? কি করছো মানে নাকি? চুপ! আমি দুধ দইব, দুধ দোয়ানো আমার কাজ।
বাড়ির সকলে তো এই কাজটাই করে, তুমি এই কাজটাই করবে?
আমি করতে পারবো না। অচল মুখার্জি নাকি দুধ দেবে, সেটা কি গরুদের খড়বিচুলি খাবে? এই গরু কেন? আমি তোমায় খড়বিচুলি খাবো, তোমার গোটা গোষ্ঠীকে খড়বিচুলি খাবো।
অত দেমাগ ভালো না, হ্যাঁ একদমই ভালো না। দেমাগের ঠেলায় জমিতে পা পড়ে না, বড় লোকের বৃত্তি। হ্যাঁ এই যে শোনো, এখানে না বড় লোক পাড়া দেখানো যাবে না, চলবে না।
এই বুড়ি, একদম বেশি কথা না।
একদম তুই বেশি কথা বলবি না।
তুই চুপ কর।
তুই চুপ কর বলে রাখলাম।
তুই আপনারা চুপ করুন তো। এই আপনি যান, যান তো, তাড়াতাড়ি যান, যান।
আমি পারবো না, আমি এসব করতে পারবো না।
আপনি যাবেন না? দাঁড়ান দাঁড়ান, আমি এই দিদাকে ফোন করছি।
এই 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 কথায় কথায় আমার গ্র্যানিকে টেনে এনে তুমি আমাকে ব্ল্যাকমেল করো কেন বলো দাও?
আমি ফোন করবো, দিয়ে বলবো আপনি ফেল করেছেন, একটা সম্পত্তির কোনো কড়িও পাবেন না।
পাবে না।
দাঁড়ান দাঁড়ান, আমি ফোনটা করছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ফোন করতে হবে না তোমাকে, কোনোদিন ভেবেছি আমি? ভাবা যায়? ভার ইন্ডাস্ট্রিজের আঁচল মুখার্জি সে নাকি এখন দুধ দুইবে, গরুর গোয়ালে গিয়ে খড়বিচুলি খাওয়াবে। গোয়াল। এ মধুকর, সাপ আছে ওখানে?
হ্যাঁ, না সাপ নেই।
দু একটা বাস্তু সাপ থাকে, ওরা কামড়ায় না।
তাই? এই লম্পট চরিত্রহীন বুড়ো, কেন কামড়ায় না তোদের বাস্তু সাপ?
তারা
কেন কামড়ায় না?
আসলে ওরা বাস্তু তো।
বাস্তু? তোরাও তো বাস্তু, তোরাও তো বাস্তু। তোরা কি করছিস আমার সাথে? হ্যাঁ, যখন থেকে এসেছি তখন থেকে কি করছিস? আমাকে দিয়ে, বাড়ির বউকে দিয়ে দুধ দোয়ানো, কি সাহস! হ্যাঁ, আমি নাকি দুধ দইব? তোদের সব কটাকে আমি দেখে নেবো, সব কটাকে আমি দেখে নেবো বলে দিলাম, কাউকে ছাড়বো না, কাউকে না, কাউকে।
আরে এত কথা বলছো কেন? যাও না গিয়ে দুধটা দুয়ে নিয়ে এসো না, তারপর দেখবে তোমার জন্য সুন্দর করে ক্ষীর বানিয়ে দেওয়া হবে।
পাগলি ক্ষীর খা, ক্ষীর খা।
কি?
পাগলি ক্ষীর খা।
Oh, meanwhile, no, not pagli. Meanwhile, mad with kheer.
Mad eat kheer?
Yes.
Mad eat kheer.
এই আচল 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 লেগে যাবে, আচল আচল আচল, মাথাটা ঠান্ডা করো। কি কি করছো?
এই বুড়ি, শোন না রে বুড়ি।
হ্যাঁ, আপনি এক কাজ করুন, আপনি যান দুধটা দুয়ে নিয়ে আসুন, ওখানে কমলা শ্যামলী আপনার জন্য অপেক্ষা করছে।
কমলা শ্যামলী আমার জন্য নাকি অপেক্ষা করছে, ইচ্ছে করছে না আমার।
হে শূর্পণখা, হে শূর্পণখা, তুমি রূপসী বটে, কিন্তু কিন্তু আমি বিবাহিত। শ্রীরামচন্দ্র সীতা মাতার সহিত।
ওই যে শুরু হয়ে গেছে, সকাল থেকে তোমাদের বাড়িতে যাত্রা শুরু হয়ে গেছে। এই লক্ষণ বেটা, মুখ বন্ধ, মুখ বন্ধ।
আগে আগে পাঠটা প্র্যাকটিস করছিলাম, মাঝে মাঝে আটকে যাচ্ছে তো।
আটকে যাচ্ছে, মাঝে মাঝে আটকে যাচ্ছে তো। আমাকে দিয়ে সীতার পাঠ করানো, আমাকে দিয়ে দুধ দোয়ানো।
দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে, করবো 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 করবো, আমি সব করবো, আমি সব পারি। এই আঁচল মুখার্জি পারে না এমন কিচ্ছু নেই। যে পার ইন্ডাস্ট্রিজ কলকাতায় বসে পার ইন্ডাস্ট্রিজ চালাতে পারে, সে এখানে গরুর দুধও দুইতে পারে। গোলঘরটা কোথায় মধুকর?
That side go, cow hold, set and check, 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 check.
এই চাক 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 চাক।
You literacy, English, meanwhile English, check, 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 check. You take can and full of milk.
You take can and full of milk.
Yeah.
ওই খড় বিচুলি আছে না, তোকে যদি আমি ওই খড় বিচুলি না খাইয়েছি তাহলে আমার নাম আঁচল। কোথায় কোথায়?
ওদিকে। শোলক বলছি, এবার আমার না সত্যি খারাপ লাগছে জানো তো, ওর ওপর এত রকমের অত্যাচার করা হচ্ছে, ও গোয়ালে দুধ দুইবে।
কিচ্ছু করার নেই মধুকরদা, আমি তোমাকে কথা দিচ্ছি, 3 মাস পর মানুষ করে নিয়ে যাব, তখন দেখবে এক অন্য আঁচল মুখার্জিকে খুঁজে পাবে, একটা সুন্দর পরিবার হবে। এমনও তো হতে পারে যে 3 মাস পর উনি এখানেই থেকে গেলেন।
এই আমাকে একটু কাজু কিশমিশ এনে দে না রে, আমি একটু পায়েস রাঁধবো, ঠাকুরকে নিবেদন করব।
Oh my God, oh my God, don't worry, don't worry. Meanwhile, কোনো দুঃখ করো না। প্রথমে প্রথমে ও দুধ দুয়ে নিক, তারপরে চাক চাকা চাক চাক চাকা চাক চাক।
ও মাই গড!
কি হলো? আঁচল ঠিক আছে তো? আঁচলে গেল তো? আঁচল ঠিক আছো?